নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে সর্ষে পোস্ত ইলিশ। এই রেসিপিটি আপনারা সকলেই করে থাকেন আমি জানি, কিন্তু আমি যেভাবে করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। sorse posto ilish বানানোর জন্য 3 পিস মাছকে আমি খুব ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের থেকে সামান্য একটু কম হলুদ গুঁড়ো। ভালো করে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য মাছটাকে এইভাবেই রেখে দেব, তাহলে মাছের মধ্যে খুব ভালো করে নুনটা যাবে। অন্য আমি তৈরিগুলো করে নেব। আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে এখানে আমি 2.5 চা চামচ নিয়ে নিয়েছি কালো সর্ষে, আপনারা হলুদ সর্ষেও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি 2 চা চামচ পোস্ত। এবার জল ছাড়া এগুলোকে আমি মিক্সিতে খুব ভালো করে একটু ব্লেন্ড করে নেব। অল্প পরিমাণ মশলা বাটতে এইভাবে যদি একটু ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব মিহি পেস্ট হয়। দেখুন আমি জল ছাড়া এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি আমার টেস্ট অনুযায়ী এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের কম লবণ। সর্ষে অনেক সময় বাটলে তেতো হয়, এই লবণ দিয়ে বাটলে কিন্তু সর্ষে একদমই তেতো হবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে পোস্ত পেস্ট একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা মিহি হয়েছে। এবার আমি রান্নাটা শুরু করব। এর জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রেই আমি সর্ষের তেলই প্রেফার করি। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল ভালো করে গরম হয়ে গেলে 1/4 চা চামচ আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো কড়ার মধ্যে খুব সাবধানে দিয়ে দেব। মাছগুলোকে কিন্তু আমি একদমই ভাজবো না, আমি কড়ার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গেই মাছগুলোকে আবার সাবধানে আরেক পিঠে উল্টে দেব। আপনারা চাইলে এটা কাঁচা মাছ দিয়েই করতে পারেন, কিন্তু আমি এইভাবে করি, তার জন্য আমি এইভাবেই শেয়ার করছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে আছে। আমি মাছগুলো উল্টে দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। আর আমি চায়ের কাপে 2 কাপ জল এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলেরই ব্যবহার করেছি। আমি যেহেতু জল দিলাম তার জন্য এখন আমি পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দেব। মাছ আমি ম্যারিনেট করেছিলাম লবণ দিয়ে, সেই বুঝেই এখন আমি লবণটা এখানে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটার সময়ও লবণের ব্যবহার করেছি, তার জন্য লবণটা এখানে একটু বুঝেই দিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সুন্দর কালার হওয়ার জন্য এর মধ্যে আমি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি 2.5 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রান্না হতে রাখলাম। 3 মিনিট পর ঢাকাটা খুললাম। ঢাকা খুলে আলতো হাতে মাছগুলোকে আমি আরেক পিঠে উল্টে দিয়ে আরেক পিঠেও আমি আরও 2 মিনিট মতো এটাকে ভাপিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকা খুললাম। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 4-5 মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার আমি যে পেস্টটা করেছি সেই পেস্টটা আমি মিশিয়ে দেব। এই সময় ঝোলের নুনটা আমি একটু চেক করে নিচ্ছি, নুন লাগলে এই সময় অ্যাড করে দেওয়া যেতে পারে। এবার ফ্লেভারের জন্য আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি চিড়ে দিচ্ছি, এতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার হবে। গ্রাইন্ডারের মধ্যে কিছুটা মশলা লেগেছিল, আমি সামান্য একটু জল দিয়ে সেই গ্রাইন্ডার ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। আর এবার আমি ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব। সর্ষে পোস্তর পেস্ট দেওয়ার পরে খুব বেশি এটাকে রান্না করার প্রয়োজন নেই। আমি 2 মিনিট পরেই আমি চলে এসেছি, ঢাকা খুললাম। আর দেখুন অনেকটাই কিন্তু এখানে গ্রেভি রয়ে গেছে। আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর চিনিটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আমি ঝোলটাকে আরেকটুখানি টানিয়ে নেব। ঝোলটাকে আরও মিনিট খানিক আমি টানিয়ে নিয়েছি। দেখুন ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে সব শেষে এর মধ্যে আমি 2 চা চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এই কাঁচা সর্ষের তেল এই সর্ষে পোস্ত ইলিশের স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি একটুখানি আলতো হাতে নেড়ে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে গরম গরম আপনাদের সার্ভ করে দেখাবো। দুপুরে গরম ভাতের সাথে এরকম সর্ষে পোস্ত ইলিশ হলে কিন্তু আর কিছুরই প্রয়োজন পড়বে না, খাওয়াটা একদম জমে যাবে।
আর আমার রান্নার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর কারা কারা এইভাবে sorse posto ilish রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন আর ভিডিওটি ভালো যদি লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।